দেবী বিদ্বেশ্বরী বা প্রতিশোধের দেবী। এই দেবী তার ভক্তদের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেন বলে বিশ্বাস করেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। তবে বিদ্বেশ্বরীর এই মন্দিরটি কত বছর আগে নির্মিত হয়েছে তা সকলেরই অজানা। তবে অনেকেরই ধারণা এটি দুইশত কিংবা দুইশত পঞ্চাশ বছর পূর্বে নির্মিত হয়েছে। জনৈক মুল্লুকি গোসাই প্রতি বছরে একবার আসতেন এই মন্দিরে এবং করতেন পূজা অর্চনার আয়োজন। বসত বুড়ির মেলা। প্রায় দশ থেকে চোদ্দটি গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করতেন পূজা অর্চনা ও মাসব্যাপী মেলায়। তখন থেকেই নিয়মিত পূজা অর্চনা হয় এই মন্দিরে। প্রায় ষোলো একর ভূসম্পত্তির উপর দাঁড়িয়ে আছে চারটি মন্দির। মন্দিরের পাশেই ঐতিহাসিক বুড়ির দিঘি, আর দিঘির পাড়েই স্থাপিত হয়েছে মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ ও বুড়ির বাজার।
বুড়ির দিঘি এবং বুড়ির মন্দির, অর্থাৎ এটা বিদ্বেশ্বরী মন্দির বলা হয়। মা বিদ্বেশ্বরীর নামেই এখানে পূজিত হয়ে থাকেন শক্তির দেবী হিসেবে। এই দেবীকে কেন্দ্র করেই এই বুড়ির দিঘি তৈরি হয়। এটা অনেক অনেক পুরাতন। এই দিঘির পাড়ে আমাদের বিদ্বেশ্বরী মায়ের এক মাস ব্যাপী মেলা হয়। এক কার্তিক মাসের প্রথম তারিখ শুরু হয় এবং কার্তিক মাসের শেষে সমাপ্ত হয়।
কি মাসে কি মেলা হয়? সে মেলার নাম
এটা এই মেলার নাম হলো বুড়ির মেলা। এই বুড়ির মেলাতে আমাদের হিন্দু ধর্মীয় লোকেরা মায়ের এখানে পূজা করে, ছোট ছোট বাচ্চাদের কি চূড়াকরণ করে, অর্থাৎ মাথা ন্যাড়া করে পূজা দেয়।
দিঘির পাড়েই নির্মাণ করা হয়েছে একটি শান বাঁধানো ঘাট। একই স্থানে দিঘি ও একাধিক মন্দিরের অবস্থান হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষ আসেন এখানে। কেউ আসেন পূজা করতে, আবার কেউ কেউ আসেন দর্শনীয় স্থানটি দেখতে ও মেলায় কেনাকাটা করতে। Ariful Islam Arif, News Live Lalmoni, Lalmonirhat.